আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে রান্না হবে টুনা মাছের টক। এগুলো হলো টুনা মাছ, কিছুটা শুকনা রাখবো, শুকনা ভাজা খাবে, আর কিছুটা হলো রান্না করব। তো সবাই সাথেই থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে কোনো প্রকার একটু হইল তো একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতেই পারেন। যেহেতু আমি নতুন, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কি করে হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। আমি ভিডিও নতুন ব্লগ বানাইতেছি, নতুন ভিডিও করতেছি, অনেকে অনেক কমেন্টস করেন, তার ভিতরে সবাই খুব সুন্দর সুন্দর কমেন্টস করে, তার ভিতরে দুই একটা কমেন্টস আসে উল্টাপাল্টা। তো এইভাবে কমেন্টস করেন না ভাইয়া, আমরাও তো মানুষ, কষ্ট লাগে দেখেন, এ ধরনের কমেন্টস করেন না। তো আমি তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমার ভাজা রেডি। তো একটু নাড়া চেড়ে এখন টমেটো দিয়ে দিব। টমেটোটা এটার সাথে ভাজা হোক, ভাজা হলে ভালো লাগবে। তো টমেটো দিয়ে দিতেছি। এই যে দেখেন গলে গেছে আমার টমেটো। তো একটু আদা রসুন বাটা দিব, আর একটু লাগবে, দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়ো। কাঁচামরিচ যেহেতু অনেকগুলো দিয়েছি তাই সামান্য মরিচের ফাঁকি দিলাম। আমরা একটু ঝাল বেশি খাই, কে কেমন খান জানি না। পরিমাণ মতো লবণ দিলাম, আর একটু লাগবো। তো টক রান্না করব যেহেতু একটু ঝাল ঝাল টক টক না হলে ভালো লাগে না। তো দেখেন নিচে লাগে গেছে, একটু পানি দিয়ে আর একটু কষাই নেব। আর একটু কষালে মানে টমেটোগুলো আর একটু গলবে, যেহেতু ভাজা মাছ, ভাজা মাছে টমেটো আস্তে আস্তে থাকলে ভালো লাগে না, এই কারণে আর কি। তো দেখেন গলে গেছে। তো এখন আমি ঝোল দিয়ে দিব এটার ভিতরে। একটু ঝোল বেশি দিব এই কারণে, কারণ যেহেতু টক রান্না করব, টকের ঝোল না হলে ভালো লাগবে না কিন্তু, তার জন্য আর একটু ঝোল লাগবে। এই যে দেখেন ঝোলটা বলক করতেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো কাঁচা আমগুলো আগে দিয়ে দেই, যেহেতু ওটা ভাজা মাছ বেশি জাল করতে হবে না, এই কারণে কাঁচা আমগুলো আগে দিয়ে দিলাম। এটা দিয়ে এই কাঁচা আম দিয়ে এই টক রান্না করবো আজকে আমি। তো এই যে মাছগুলো দিয়ে দিলাম। কেমন হয়েছে আমার রান্না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। তো ফাইনালি আমার মাছ রান্না হয়ে গেছে। এই যে দেখেন একটু ঢাকা দিয়ে দেই।
তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। আজকে এই পর্যন্তই, বেশি বড় করলাম না ভিডিওটা, তার জন্য যে মাছ কাটছি, ধুইছি, পরিষ্কার করছি এগুলো দেখাই নাই। ভিডিও অনেক বড় হইলে কেউ দেখতে চায় না, এই কারণে আর কি ছোট ভিডিওই করলাম। তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।